অনুরোধ জানাবো আমাদের সভাপতি মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য। সম্মানিত দর্শকবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, স্টেজের সামনের জায়গাটা খালি রাখবেন আমাদের অতিথিবৃন্দ দেখা দেখার জন্য। স্টেজের সামনের জায়গাটা খালি রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সদর উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার ইউনো মহোদয় জনাব সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন। উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনাকে ইতিমধ্যেই ফুল দিয়ে বরণ করেছেন ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়ার সদস্যবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের ব্যাডমিন্টন এবং কাবাডি টুর্নামেন্টের প্রধান অতিথি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক জনাব জাহিদ হোসেন মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত উপপরিচালক জনাব সাজিদুল হাসান। আমাদের মাঝে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ক্রীড়া অফিসার জনাব আল আমিন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
না, লক্ষণটা ভালো বুঝতেছি না। পদ্মা দশ মেঘনা সাত, পদ্মার উত্তাল ঢেউয়ের কাছে। পদ্মা এগারো মেঘনা সাত।
সাবাস সাবাস। মাটির সাথে এরকম কিছু সম্পর্ক না হলে হতো না।
আগে বুঝলাম বুঝি কাবাডি। এরা সইলে সইলে একজনিয়া।
এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা
দুইজন রে আইলে দুইজনই মারা।
পদ্মা বারো, বারো, পদ্মা বারো, মেঘনা আট। মেঘনাকে আরো শক্তভাবে খেলতে হবে।
ওই যে মসজিদ রাজানি টেংকের পাড়। হ্যাঁ দেখতাছি,
আহা।
আমার বোনজি আছে না। আবার নতুন করে না?
আবার নতুন করে।